মাঝে মাঝে না ঘরের মধ্যে কোনো সবজি বা মাছ মাংস কিছু থাকে না, বা এই থাকলেও খেতে খেতে একঘেয়ে লাগে, তখন আমি এই রেসিপিটা ট্রাই করি। আপনারাও চাইলে ট্রাই করতে পারেন। ডিমকে অমলেট করে ছোট ছোট করে এভাবে পিস করে, তারপর ছোট ছোট করে আলু কেটে নিয়ে, আলুটা আমি চাইলে স্কিপ করতে পারতাম, তবে এই তরকারিটা আমার হাজব্যান্ডের অতটা পছন্দ না, তাই ওকে আলুটা দিলে একটু ওর ভালো লাগবে। ওর আবার আলু খুব পছন্দ, তো সেই কারণে আলুটা দেওয়া, নাহলে আলু আমার অপছন্দ। আর ডিম সিদ্ধ যারা খেতে পারেন না, বা ডিম সেদ্ধ করে ভুনা, ওরা এইভাবে খেতে পারেন। ডিম সিদ্ধটা আমার কাছে খুবই বিরক্তিকর একটা খাবার। একমাত্র এই খাবারটাই আমার কাছে সবচেয়ে বাজে লাগে খেতে, তারপরেও মাঝে মাঝে বাধ্য হই খেতে, কারণ ওইটা আবার আমার হাজব্যান্ডের খুব প্রিয় ডিম ভুনা। তো ওর পছন্দেরটা যখন আমি গলাৎকরণ করতে হয় অনিচ্ছা সত্ত্বেও, আজকে আমার পছন্দেরটা সে একটু খাক। তো এই যে আমি সব রকমের মশলা দিয়েছি যাতে ওর ভালো লাগে খেতে। দারচিনি, এলাচ, তেজপাতা, হলুদ, লবণ, জিরা, পেঁয়াজ আর আদা রসুন বাটা ছিল একসাথে আগে থেকে পেস্ট করা, ওগুলোও দিয়েছি, পেঁয়াজ কুচি সব কিছু দিয়েছি যাতে তরকারিটা খুব ভালো হয়। আমার একটু লাইট খাবারই পছন্দ, মশলা খাবার আমার ভালো লাগে না তেমন একটা, তবু বাধ্য হয়ে দিলাম। এভাবে করলেও তেমন একটা খারাপ লাগে না। আর যেহেতু ডিম অমলেটগুলো ছাড়ার পর ঝোলটা একটু শুকিয়ে যায়, তাই একটু বেশি করে ঝোল দিয়েছি। খাওয়ার সময় এটা একদম শুকিয়ে যাবে। আজ এতটুকুই, ভালো থাকবেন সবাই। ভালো লাগলে লাইক করে দিবেন।